আসসালামু আলাইকুম। আপনারা তো শুনেছেন, আপনারা শুনেন নাই যে নির্লজ্জ সিদ্দিকুল্লাহ গতকাল কি বলছে যে মুসলমানরা চুরি পরে বসে থাকবে না যদি জায়গা চলে যায়। জায়গা চলে যাবার আগেই তো আমরা আন্দোলনে নামতে চেয়েছিলাম, তুমি আন্দোলনে আমাদের নামতে দাও নাই। তুমি বলেছিলে আইনত ব্যবস্থা নেবো, তোমাকে মানুষের নেতা বলে মনে করেছে, তোমার হাতে সমস্ত জিনিসগুলো ছিল, তুমি মেন জায়গাটাকে ক্যাপচার করে রেখেছো। কেন পদ ছাড়ো নাই বলো? ভাতা পাবার লোভে তো, ভাতা পাচ্ছ বলে লোভ ছাড়ো নাই, পদ ছাড়ো, পদ পদটা তুমি ছাড়তে পারছো না, এই লোভটাও তুমি ছাড়তে পারছো না, আর এই পদটাও তুমি ছাড়তে পারছো না। তুমি না মন্ত্রিত্ব ছাড়তে পারবে, না জমিয়ত ছাড়তে পারবে, কারণ মন্ত্রিত্ব থেকে তুমি সিকিউরিটি পেয়েছো, গাড়ি পেয়েছো, আয়েশ পেয়েছো, আরাম পেয়েছো, আবার টাকার ভাতা ভাতার টাকা পাচ্ছ, এদিকে জমিয়তের থেকেও ভাতা পাচ্ছ, তাহলে এই দুই দিকে কোনোটাই তুমি ছাড়তে পারছো না। দ্বিতীয়ত, সরকার যেমন করা চালাচ্ছে তুমি ঠিক সেই রকম করে চলছো, কোনো আন্দোলন নাই। মুসলমানদের কি উপকার করেছো বলো? আজ দশ বছর সরকারে যখন গেছে সে, আমি দালালগুলোকে বলছি যে জমিয়তের দালালগুলো রয়েছে, যারা সিদ্দিকুল্লার দালাল, যারা জমিয়তের দালালরা, সিদ্দিকুল্লার যারা দালাল রয়েছে, যারা ওর পিছনে দালালি করছো, যারা ওর জন্য হয়ে কথা বলছো, তাহলে শুনে নাও, মুসলমানদের জন্য এই দশটি বছরে কি করেছে উপকার আমাকে দেখাও, যে এই উপকারটা সিদ্দিকুল্লাহ করেছে, আর আমি সে ক্ষতি কি করেছে সেইগুলো আমি একটা একটা করে গুনিয়ে দেবো। সব থেকে বড় ক্ষতি এই মুসলমানদের ওয়াকফের সম্পত্তি আজকে সব গুটিয়ে মমতার আঁচলে ভরে দিয়েছে। তুমি তো আন্দোলন করতেই দাও নাই, যখন চলে যাবে তখন তুমি নেতৃত্ব দিয়ে বলবে আমি বৃহত্তম আন্দোলন করেছি, আমি চৌধুরী। তুমি চৌধুরী না, তুমি কলঙ্ক। চৌধুরী বলাটাই ভুল হবে, তোমার টাইটেলে চৌধুরী সেটা আলাদা। জমিয়তের জমিয়তের কর্ণধার হিসাবে তুমি সরকারের দালালি করে গেছো, আর কিচ্ছু করো নাই। তুমি বিধর্মীদের দালালি করে গেছো, আর কিচ্ছু করো নাই। হাতে চুড়ি পরে বসে থাকা দরকার ছিল। তোমার থেকে আর একটা সিদ্দিকুল আছে, সে অনেক ভালো, তোমার থেকে কামরুজ্জামান সে খেটে গেছে, কিন্তু তাদের বিরুদ্ধে তুমি আঙুল তুলেছ, আঙুল তুলে বলেছ যে জমিয়তের পতাকা যারা ধারণ করেছে আমি তাদের জন্য আইনি ব্যবস্থা নেব। একটা কথা শুনে নেবে, এই জমিয়ত তোমার বাপের না। জমিয়ত তুমি মনে করো না, তোমার গোষ্ঠীও যেন না মনে করে যে জমিয়তটা তোমার বাপের, তুমি কষ্ট করে নিয়ে এসেছো, এটা তুমি তৈরি করেছো। এটা আকাবিরিনদের, এটা উলামায়ে হাজরাতদের, এটা প্রত্যেকটা মুসলিম উম্মার হক রয়েছে। সুতরাং জমিয়তে তারা সঠিকভাবে অংশগ্রহণ করতে পারে। আর যারা অপচয় করবে এই সম্পত্তিগুলোকে, মানুষের এক টাকা, দু টাকা, দশ টাকা দানের টাকাগুলোই তোমরা ভাতা নাও, আবার বড় বড় কথা বলো, মুসলিম উম্মার জন্য কথা না বলে নিজের খেয়াল খুশি ভাবে জীবনযাপন করছো। লাইব্রেরিয়ান মন্ত্রী হয়েছে বলো, যে সমস্ত লাইব্রেরিগুলো পড়ে রয়েছে মুসলিম গ্রামগুলোতে, কোনটার খবর নিয়েছো? মানুষেরা ফোন করলে, মানুষেরা কাছে গেলে বলো আমার সময় নাই, হবে না, এটা অন্য জায়গায় দেখো, আমি এখন ডানা বেরিয়ে গেছে, আমি এখন উড়ে বেড়াবো, এই তো। সুতরাং আমি বলবো, কালকে এই লোকটাই বলেছে।